নমস্কার নমস্কার, কেমন আছেন সবাই? আর কে বাংলা ব্লগে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন নিউ টাউন বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হয়েছি। আপনাদেরকে নিউ টাউন বাস স্ট্যান্ডটাকে একটু চিনিয়ে দেবো, তাই জন্য দেখতেই পাচ্ছেন আমার এই যে উপরে এটা মেট্রো স্টেশন, এই যে স্কাল্পচারটা দেখতে পাচ্ছেন এটা নিউ টাউন বাস স্ট্যান্ডের কিন্তু একদম সামনে। এখান থেকে আপনারা মেট্রো পাবেন, বাস পাবেন, অটো পাবেন, সমস্ত কিছুই পাবেন। আর বিল্ডিংগুলো দেখুন, দেখলে চিনতে পারবেন। এই দেখুন, এই সমস্ত বিল্ডিংগুলো হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে। তখন এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা নিউ টাউন বাস স্ট্যান্ড। ওকে, চলুন বাস স্ট্যান্ডের ওভারভিউটা আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই। এই যে বিল্ডিংগুলো দেখছেন এইগুলো কিন্তু নিউ টাউন বাস স্ট্যান্ডের মধ্যেই পড়ে। আর এই যে আইল্যান্ডটা দেখছেন, এই আইল্যান্ডটার অপোজিট দিকে কিন্তু অটো স্ট্যান্ড, ওখান থেকে আপনারা অটো ধরতে পারবেন। আর এই জায়গাটাতে কোথায় কি আছে সমস্ত কিছু কিন্তু একটা সাইনবোর্ডে, ঠিক আছে, ম্যাপ করে দেখানো আছে। এই যে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা উঁচু মতো দেখতে পাচ্ছেন টাওয়ার, এই টাওয়ারের মধ্যেই কিন্তু বিষয়টাকে সব তুলে ধরা হয়েছে। আমি শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি যেখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটাই কিন্তু বাস স্টপ। আর ঠিক আমার বাম হাতে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু মেট্রো স্টেশনে যাওয়ার জন্য এই সাবওয়েটা। ঠিক বাম দিক থেকে আপনাদেরকে উপরে উঠে যেতে হবে, উঠে গেলেই আপনারা পেয়ে যাবেন মেট্রো স্টেশন। ওকে, আর সোজা গেলে আপনারা পাবেন অটো স্ট্যান্ড। আর সামনের দিয়ে যদি সোজা চলে যাই অ্যাক্সিস মল বা বিশ্ব বাংলাতে আপনারা পৌঁছে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিউ টাউনের এই বাস স্ট্যান্ডে পেডিস্ট্রিয়ানদের জন্য, অর্থাৎ পথচারীদের জন্য, প্যাসেঞ্জারদের জন্য লোকেশনটা দেওয়া আছে। এখান থেকে কোন কোন বাসগুলো যায় সেগুলো দেখানো হয়েছে। ম্যাপের ঠিক মাঝখানেই আপনি কোথায় আছেন সেটা দেখুন রেড কালারের সার্কেল করে ডট দিয়ে বোঝানো হয়েছে। আর কি করা হয়েছে না, একদম নিচে কোন দিকে কি আছে সেটাও কিন্তু যথাযথ উল্লেখ করা হয়েছে। ম্যাপটাকে যদি ভালো করে ফলো করেন তাহলে সমস্ত কিছুই জানতে পেরে যাবেন যে কোনটা কোন দিকে আছে। ধন্যবাদ।